আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছেন যে animals pro twenty four আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলো। বন্ধুরা, আজকে আলোচনা করব ভেড়ার জাত পরিস্থিতি নিয়ে। তো বন্ধুরা, ভেড়া গৃহপালিত পশুর মধ্যে একটি অন্যতম গৃহপালিত পশু। তো হ্যাঁ, এখন পর্যন্ত পৃথিবীতে দুইশোটিরও বেশির অধিক ভেড়ার প্রজাতি রয়েছে। তো বন্ধুরা, এই অনেকেই হয়তো এগুলোর নামই জানেন না। তো বন্ধুরা, animals pro twenty four বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করে আজকে দশটি উন্নত জাতের ভেড়া নিয়ে আপনাদের সামনে আলোচনা করবে। তো আশা করি আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে উন্নত জাতের ভেড়ার সাথে আপনারা পরিচিত হতে পারবেন এবং সে অনুযায়ী আপনারা একটি ভালো একটি খামার গড়ে তুলতে পারবেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাস্ট এক নম্বরে থাকা ভেড়াটিকেও আপনারা চিনে নেবেন। তো let's go, শুরু করা যাক আজকের এপিসোড। তো বন্ধুরা, নাম্বার দশ যে ভেড়াটি রয়েছে সেটা হচ্ছে ইস্ট ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের ভেড়ার আরেকটি বিভাগ হলো ইস্ট ফ্রিজিয়ান। অধিক পরিমাণ দুধ উৎপাদনের জন্য এরা পরিচিত। এরা প্রজননের পর দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ দিনে প্রায় নয়শো নব্বই থেকে এগারোশো কেজি দুধ প্রদান করে থাকে। তো বন্ধুরা, দশ নম্বরে থাকা সে ভেড়াটি সম্পর্কে কিন্তু আপনারা সুস্পষ্ট ধারণা পেলেন যে এই ভেড়াটি হচ্ছে দুধ উৎপাদনের জন্য সবচাইতে বেস্ট পপুলার একটি ভেড়া। তো বন্ধুরা, এখন আমরা জানবো যে নেক্সট নয় নম্বরে কোন ভেড়াটি রয়েছে। তো বন্ধুরা, নয় নম্বরে যে ভেড়াটি রয়েছে সে ভেড়াটির নাম হচ্ছে সাফলক ভেড়া। সাফলক ভেড়া এই জাতের ভেড়া এদের উন্নত মানের গুণাবলীর জন্য বিখ্যাত। সাফলক ভেড়া এদের স্ট্যামিনা এবং উন্নত মাংস উৎপাদনের জন্য বিশেষভাবে পরিচিত। তো বন্ধুরা, সাফলক ভেড়া মূলত হচ্ছে এরা মাংস উৎপাদনের জন্য বেশ পরিচিত। তো এখন আমরা জানবো আট নম্বরে থাকা ভেড়ার জাতটির নাম। আট নম্বরে থাকা ভেড়ার জাতটির নাম হচ্ছে হাম্পারশায়ার। তো হাম্পারশায়ার বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে রাখালরা একাধিক প্রজাতির জাত থেকে সেরা গুণাবলী অর্জনের জন্য ভেড়ার বিভিন্ন ক্রসবিট তৈরি করেছিল। এই ক্রসবিটগুলির মধ্যে একটি অন্যতম জাত হাম্পারশায়ার। এই জাতের ভেড়া মাঝারি আকার এবং শিংহীন। তো বন্ধুরা, হাম্পারশায়ার কিন্তু বিভিন্ন জাতের থেকে বাছাই করে কিন্তু এই জাতটি তারা তৈরি করেছে বিভিন্ন ব্রিডের মাধ্যমে। বন্ধুরা, নাম্বার সাতে রয়েছে সিগাই। এই জাতের ভেড়া মূলত পশম উৎপাদন এবং পাশাপাশি দুধ এবং মাংসের জন্য পালিত হয়। রোমানিয়ান রাখালরা জিনগত পারফরম্যান্সকে উন্নয়ন করার জন্য এর উন্নয়ন ঘটিয়েছে। তো বন্ধুরা, আমরা শুনতেই পারলেন যে সাত নম্বরে থাকা সিগাই জাতটি সম্পর্কে। তো এখন আমরা জানবো ছয় নম্বরে থাকা ড্রাপার জাতের ভেড়া সম্পর্কে। তো ড্রাপার জাতের ভেড়া পালনের জন্য বিশেষ কোনো সুবিধার প্রয়োজন নেই, এটি শুষ্ক অঞ্চলে পালন করা যায়। এরা মাঝারি থেকে বড় আকারের হয়। পাশ্চাত্যতা এই ধরনের জাতটি বিশেষ জনপ্রিয়, কারণ এরা সহজেই মৌসুমি পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে পারার দক্ষতার জন্য এর পশম উন্নত মানের পোশাক তৈরিতে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, ড্রাপার জাতের ভেড়াটি কিন্তু আসলে সব আবহাওয়াতেই উপযুক্ত একটি ভেড়ার জাত। বন্ধুরা, পাঁচ নম্বরে যে ভেড়াটি রয়েছে সেটা হচ্ছে টারকানা জাতীয় ভেড়া। পাহাড়ের রানী হিসেবে পরিচিত এই টারকানা জাতীয় ভেড়া রোমানিয়া, ইউক্রেন, আলবেনিয়া, ক্রোয়েশিয়াতে এই এসব দেশগুলোতে খুবই অন্যতম প্রশংসিত একটি জাত। এ জাতের ভেড়া পশম, মাংস, দুধ এই তিনটির জন্যই খুবই জনবহুল। এর রোগ প্রতিরোধ ক্ষমতাও অন্যতম। তো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে টারকানা জাতের ভেড়া সম্পর্কে। তো আমরা এখন চার নম্বরে থাকা ডরসেট ভেড়া সম্পর্কে একটু জানি। ডরসেট ভেড়া, এই ভেড়ার জাতটি অধিক পরিমাণে ভালো মানের দুধ এবং সুস্বাদু মাংস উৎপাদন করে এবং এর এই উন্নত মানের মাংস ও দুধের জন্য ডরসেট জাতটি বিশ্ববাজারে বিশেষভাবে প্রশংসনীয়। বন্ধুরা, নাম্বার তিন, লিঙ্কন জাতের ভেড়া। এই জাতটি তার উন্নয়ন ফাইবারের জন্য সুপরিচিত এবং সারা বিশ্বজুড়ে ফেব্রিক ডিজাইনার এবং তাঁতিদের দ্বারা প্রশংসিত। এর ওজন দুইশো ষাট থেকে তিনশো পঞ্চাশ পাউন্ডের মধ্যে হয়ে থাকে। তো বন্ধুরা, জানতে পারলেন যে এটি হচ্ছে তাঁত শিল্পের জন্য একটি পশম ভালো উৎপাদন করতে পারে এই ভেড়ার জাতটি। তো দুই নম্বরে যে ভেড়াটি রয়েছে লিসেস্টার লং ওল শিপ। মানসম্পন্ন মাংস এবং চামড়া উৎপাদন এই দুটি কারণে এটিকে উন্নত জাতের ভেড়ার তালিকায় রাখা হয়। বিভিন্ন দেশের তাঁতিদের কাছেও এর লোম বিরল এবং পছন্দনীয়। এবং সর্বশেষ যে নাম্বার একে যে ভেড়াটি রয়েছে সেটা হচ্ছে মেরিনো। আপনারা সবাই হয়তো বা অবগত আছেন যে সবচাইতে পপুলার ভেড়া জাতটি হচ্ছে মেরিনো জাতের ভেড়া। তো মেরিনো জাতের ভেড়া ফাইবারের প্রিমিয়াম ও উন্নত মানের কারণে এটি সবচেয়ে জনপ্রিয় ভেড়ার জাতগুলোর একটি। মেরিনো জাতের ভেড়ার পশম পোশাক শিল্প, বিশেষত বাচ্চাদের জন্য উন্নত মানের পোশাক এবং অন্যান্য আনুষঙ্গিক তৈরিতে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, জানতে পারলেন যে আসলে আমাদের সারা বিশ্বে আসলে ভেড়ার এত কদর কেন, যে মোট কথা হচ্ছে যে ভেড়ার পশম থেকে পোশাক শিল্পের জন্য উন্নত মানের পোশাক তৈরি হয়, এজন্য ভেড়ার এত কদর। আর আপনি চাইলে এর যে কোনো একটি জাত আপনি খামার করে বিভিন্ন ধরনের। বন্ধুরা, খামার করে আপনি আপনারা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের সাথে অ্যাড হতে পারেন। যেমন কেউ মাংস উৎপাদন করতে পারেন, কেউ দুধ উৎপাদন করতে পারেন, কেউ পোষা পশম উৎপাদন করতে পারেন। তো আসলে যে এই ভেড়া যে একটি গৃহপালিত প্রাণী বা ভেড়া একটি গৃহপালিত পশু, তো আমি যা দেখি যে ভেড়ার কোনো কিছু ফালানি নেই, অর্থাৎ কোনো কিছু লসের আমি দেখি না, কারণ সেটার পশম পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন বা তার চামড়াও বিক্রি করা যায়, তার দুধ উৎপাদন হয়, তার থেকে মাংস উৎপাদন হয়। তো আসলে এতগুলো মাল্টিপল সুবিধা একটা প্রাণী থেকে পাওয়া একটা বিশাল একটা সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা, আপনারা চাইলে এর যে কোনো একটি জাত, আমি যে দশটি জাত বলেছি উন্নত মানের জাত, সেগুলার যে কোনো একটি জাত পালন করলে, তো বাংলাদেশে যেহেতু পশমের যে ব্যাপারটা আছে সেটাও তো জনবহুল না, তো সেহেতু যে সমস্ত ভেড়ার জাত আমি মাংস এবং দুধ উৎপাদনের জন্য বিখ্যাত এসব জাত আপনারা পালন করবেন, তার থেকে দেখা যাবে যে আপনারা অর্থনৈতিকভাবে অনেকটাই সচ্ছল হতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা লাস্ট পর্যন্ত দেখেছেন, যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে আমি বলবো যে পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।